এর আগের দিন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার মেয়ের আর আমার জন্য কিছু কেনাকাটা করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। হচ্ছে আমি বাজারে গিয়েছিলাম শ্বশুর বাড়ির জন্য, সবার জন্য আমি কিছু কিছু কিনেছি, যেটুকু পেরেছি সেটুকুই কিনেছি, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করব। চলো, আর তার আগে বলো যে তোমাদের কাদের শপিং কমপ্লিট হয়েছে আর কাদের এখনো হয়নি, অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন আমি দেখাই কার কার জন্য কি কি নিয়েছি। তো এই যে দেখো এই শার্টটা, এটা হচ্ছে আমার শ্বশুরের জন্য আর কি। তো শ্বশুর মানে বাবা তো একটু বয়স্ক, সেজন্য একটু হালকা কালার নিয়েছি আর কি। তো এটা হচ্ছে শ্বশুরের জন্য। তো এই শার্টটা হচ্ছে কেমন হয়েছে, ছেলে মানুষের ড্রেস আর কি দেখবে, তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। বলো। হ্যাঁ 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 তাই। আর এটা হচ্ছে, এটাকে কি কালার বলে যাচ্ছে, গোলাপি, পিঙ্ক, সাদা না বা গোলাপি। এটা হচ্ছে ব্ল্যাক। এটা হচ্ছে দাদার জন্য, আমার ভাসুরের জন্য। এটা কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাবে, আর কালারটা কেমন হয়েছে সেটাও জানাবে। এটা হচ্ছে আমার বরের জন্য, হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের জন্য এই শার্টটা। এটা হচ্ছে ব্ল্যাক না, এটা হচ্ছে নেভি ব্লু, মানে ব্লু ডিপ, মানে যেটা ব্লু আর কি, নেভি ব্লু। শার্টটা কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাবে, কালারটা কেমন হয়েছে। আর এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের প্যান্ট। কালারটা কেমন হয়েছে আর প্যান্টটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মানুষের প্যান্ট আর কি দেখবে, ছেলে মানুষের জামাই বা কি দেখবে, সেরকম দেখার কিছু নেই, ওদের তো ওই এক ডিজাইনই হয়। এই যে এটা কেমন হয়েছে এটা কমেন্ট করে জানাবে। আর এটা হচ্ছে শাড়ি, এই যে দেখো এই যে একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমি শাড়িগুলো যে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানে হচ্ছে আমার বান্ধবী আর কি আমার শাড়িগুলো দেখে ও আমাকে বলছে যে আমার জন্য একটা শাড়ি আনিস, মানে ওর নাকি খুব পছন্দ হয়েছে শাড়িগুলো। তো এই যে দেখো হচ্ছে জমিনটা, আর এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচলটা। দাঁড়া তো হ্যাঁ তাই তুমি বড় হলে তোমার বান্ধবী হবে। তো এই যে বান্ধবী হচ্ছে আমার শাড়ি দেখে ওর নাকি খুব পছন্দ হয়েছে, ও আমাকে শাড়ি আনতে বলছে, তো তার জন্য এনেছি। তো শাড়িটা কেমন হয়েছে বলো, তোমরা দেখে বলো যে শাড়িটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে শাড়িটা কেমন মানিয়েছে, যেহেতু আমার না আমার বান্ধবী, তো শাড়িটা কেমন মানিয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর হচ্ছে আর আজকে আপাতত মানে এই কয়টায় আমাদের মানে কেনাকাটা কালকে করেছি, এই কয়টা কিনতে কিনতে রাত হয়ে গেছে, বৃষ্টি ছিল, বেশি একটা কিনতে পারিনি। যাই হোক আমাদের কেনাকাটা আরো অনেক বাকি আছে। আজকে যাওয়ার কথা মাথাভাঙ্গায়, দেখি কি হয়। তো ড্রেসগুলো শাড়িটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর দুদিন পরে তো পূজা ঘোরা, তো সবাই একটু ভালো করে পূজা ঘোরো, সবাই অনেক আনন্দ করো। তো চলো সবাইকে।
সবাইকে হয়তো বেশি একটা কিছু দিতে পারিনি, কিন্তু সামান্য হলেও আমি যে নিজে ইনকাম পরিবারের লোকজনকে কিছু যে দিতে পারছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
এটা হয়তো এক্কেবারে খুবই সামান্য। করে।